ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ।
সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ।
গাছ লাগাইলে পরে মানুষের উপকার করে।
পরস্পর তিন দিন ব্যাপী পরিবেশ মেলা ও পরিবেশ বান্ধব কর্মসূচি অনুষ্ঠিত হল উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও পূজা পার্বণকে কেন্দ্র করে নানাবিধ মেলা ও উৎসবের সাক্ষী থেকেছি আমরা অনেকেই। কিন্তু বিভিন্ন শাকসবজি ও নাম না জানা বিভিন্ন লতাপাতা ও গুল্ম উদ্ভিদকে নিয়ে পরিবেশ মেলার সাক্ষী আমরা অনেকেই হইনি। ঠিক এমনই এক বিষয়কে প্রত্যক্ষ করা গেল ব্যারাকপুরে। মেলার কর্মকর্তারা জানাচ্ছেন, আমাদের চোখের সামনে অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেগুলো গুণাগুণ এবং ব্যবহার সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। কাজেই সেগুলোকে আমরা অনেকেই ঠান্ডা চোখে প্রত্যাখ্যান করি। যেমন নানা ধরনের কচু গাছ, মান গাছ, বাড়ির আশেপাশে বিভিন্ন লতানো গাছ ইত্যাদি। কিন্তু অতীতে বিভিন্ন গাছগাছড়া থেকে ও গাছের শিকড় থেকে নানা ধরনের রোগের চিকিৎসা চলত, যেটা আয়ুর্বেদিক চিকিৎসা নামে সর্বজনবিদিত। অনেক মানুষের নানা ধরনের রোগের প্রতিরোধ ও নিরাময় ঘটানো সম্ভব হয়েছে এই সকল নানা ধরনের প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে। তবে বর্তমানে কর্পোরেট দুনিয়া ও প্রযুক্তির ব্যবহার ও অ্যান্ড্রয়েড মোবাইলের দাপটে আমরা অনেকেই যেন এই মূল্যবান প্রাকৃতিক সম্পদগুলোর গুরুত্ব বা বিভিন্ন প্রজাতির গাছগাছড়ার গুণাগুণের কথা ভুলে যাচ্ছি। তাই প্রকৃতির গুরুত্বকে ও মূলত প্রাকৃতিক শক্তিকে মর্যাদা দিতে এবং মানুষের সাথে প্রকৃতির একাত্মবোধ জাগ্রত করার বার্তা দিতেই এই অভিনব মেলার আয়োজন বলেই জানাচ্ছেন মেলার কর্মকর্তারা। এই মেলার খবর পেয়ে দূর দূরান্ত থেকে অনেক মানুষই এসেছেন এখানে। অনেককেই দেখছে নানাবিধ গাছগাছালি কেনাকাটা করতে। শুধু মানুষই নয়, পৃথিবীতে প্রত্যেকের বাঁচার অধিকার। কবি সুকান্তর ভাষায়, এ বিশ্বকে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। নদিয়া থেকে সঞ্জিত কাষ্ট ও লালটু ভট্টাচার্যের রিপোর্ট।
বারাকপুর পরিবেশ মঞ্চ যেহেতু, সেহেতু বলে রাখি, মেয়েরা জীবনের প্রত্যেকটি পর্বকে নিয়ে গান বেঁধেছেন এবং তার সংখ্যাটা এত বেশি, যদি বলেন নদীর গান শোনান আমি দেড় ঘন্টা গাইতে পারবো, যদি বলেন গাছেদের গান শোনান আমি দেড় ঘন্টা গাইতে পারবো। চাষটা তো এসেছিল মেয়েদের হাত ধরে, হাল বলদ আসার আগে অবধি পুরোটাই কিন্তু মেয়েরাই করতেন।
মাঠ থেকে রান্নাঘর এবং তার বাইরেও মেয়েদের ভূমিকাটা থেকেই যায়।
কিন্তু বর্তমান বিশ্ব উষ্ণায়নের পরিপ্রেক্ষিতে পরিবেশ রক্ষা, প্রকৃতি রক্ষার জন্য যে মিলন মেলার একটা আয়োজন করার আমাদের ইচ্ছা গত এক বছর আমাদের মাথায় এসেছিল। তারপরে আমরা আজকে সেটা আমরা অলরেডি অনুষ্ঠিত করছি আর তিন দিন ব্যাপী মেলা, পরিবেশ মেলা ব্যারাকপুরে প্রথম উদ্যোগ। হয়তো আগামী দিনে আরও এ ধরনের পরিবেশ মেলা হবে। এই পরিবেশ মেলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কর্পোরেট দ্বারা পরিচালিত যে একমুখী উন্নয়নের কথা বলা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা একটা অন্যরকম বিকল্প যাপনের কথা তুলে ধরেছি। সেখানে আমাদের দেশের যে সংস্কৃতি, যে নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সে বিবিধ রকম মানুষজন আসছেন, তাদের অর্গানিক ফার্মিংয়ের যে ফসল সেগুলোকে তুলে ধরে আনছেন। এই সম্বন্ধে আমরা দীর্ঘদিন বলি, কিন্তু চোখের সামনে এনে দেখাতে পারি। তো আমরা শুধুমাত্র বলছিই না, আমরা করে দেখাচ্ছি যে যারা করছেন তাদেরকে এনে আমরা এখানে জড়ো করেছি। এটাই উদ্দেশ্য ছিল।
কি কি স্টল আছে এখানে?
এখানে স্টল আছে মিলেটের বিভিন্ন রকম, ধরুন কেক আছে, তারপরে চাউমিন আছে। এখানে বিভিন্ন রকমের আমাদের ভারতবর্ষের পঞ্চাশ হাজার প্রকৃ মানে রকমের চাল ছিল, তার এখানে এনে অনেক চাল এখানে রয়েছে, তার আমরা অনেকে নামই জানি না। আমি নিজে আড়াই তিন বছর ধরে খাই, কিন্তু নাম জানি। আজকে দ্বিতীয় দিন, দীর্ঘদিন আজকে সারাক্ষণ এই নিয়ে আলোচনা চলেছে যে জৈব ফসল আমাদের কতটা শরীরের উপকারী, পুষ্টি কতটা যোগায়, আর যেগুলো আমরা প্যাকেটে খাই সেগুলোতে অপুষ্টি ভরপুর, তার ফলে যে রোগ হয় তার জন্য আমাদের খরচ বেড়ে যায়। তো আমরা এই এক জায়গায় এনে আমরা পরিবেশ এবং প্রকৃতি রক্ষার যে কথাটা বলছি, এই এটা একটা সার্বিক ভাবনা থেকে এগিয়ে এসছি আমরা। আমরা দু হাজার আঠেরোয় একটা পদযাত্রা করেছিলাম দার্জিলিংয়ে টাইগার হিল থেকে আমাদের গঙ্গাসাগর অবধি, মানুষকে পরিবেশের কথা বলতে এবং তাদেরকে সাথে জুড়তে। হয়তো এটা তারই একটা এক জায়গায় এনে একটা সেন্ট্রালাইজড আমাদের একটা উদ্যোগ।
এখানে কি এই পরিবেশ বান্ধব সামগ্রী ক্রয় বিক্রয় হচ্ছে, নাকি এখানে ছাড়াও কোনো সেমিনার বা মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য কোনো প্রোগ্রাম আছে?
এখানে মূলত যে জৈব উৎপাদন, যে উৎপাদিত ফসল যারা এনেছেন, চাল, ডাল, নুন, তেল, মধু এবং পরনের যে সমস্ত ব্যাপার, চা থেকে শুরু করে বিভিন্ন মশলা, তেল, ভোজ্য তেল তারা নিয়ে এসছেন। তারা আমার নাম তাপস কুমার বিশ্বাস, আমি পরিবেশ বান্ধব মঞ্চ ব্যারাকপুরের কর্মী।